নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব বাচ্চা ছাগলের শরীর মোটা তাজা করার জন্য কি কি খাবার খাওয়াতে হবে। বাচ্চা ছাগলের শরীর যদি দুর্বল হয় এবং অসুস্থ হয় তাহলে বাচ্চা ছাগলের কি কি অসুবিধা হয় বিস্তারিত আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের উপকারে আসে আজকের এই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। আপনি যদি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রথমে আলোচনা করব বাচ্চা ছাগলের শরীর মোটা তাজা করার জন্য এবং ছাগলের শরীর সুস্থ রাখার জন্য ছাগলকে কি কি খাবার খাওয়াতে হবে। এরপর আলোচনা করব বাচ্চা ছাগলের শরীর যদি দুর্বল হয়, অসুস্থ হয় তাহলে ছাগলের কি কি অসুবিধা হয়। বাচ্চা ছাগলের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে মা ছাগলের দুধ। যদি মা ছাগলের দুধ কম থাকে, বাচ্চা সঠিক পরিমাণে দুধ খেতে না পায়, তাহলে কিন্তু বাচ্চা ছাগলের শরীর দুর্বল হবে এবং অসুস্থ হবে। মা ছাগলের দুধ যদি কম থাকে তাহলে সেই বাচ্চা ছাগলটিকে অন্য কোনো ছাগলের দুধ খাওয়াতে হবে অথবা গরুর দুধ ছাগলকে খাওয়াতে হবে। যদি আপনারা গরুর দুধ ছাগলকে খাওয়ান তাহলে কোন পদ্ধতিতে গরুর দুধ ছাগলকে খাওয়াবেন? আড়াইশো এমএল দুধের সঙ্গে পঞ্চাশ থেকে ষাট এমএল জল মিক্স করবেন। মিক্স করে নেওয়ার পর ভালো করে দুধ ফুটিয়ে নিতে হবে। আড়াইশো এমএল দুধের সাথে পনেরো গ্রাম গুঁড়ো হলুদ মিক্স করে সঙ্গে ভিমরাইল অথবা মাল্টি স্টার লিকুইড পাঁচ এমএল মিক্স করে ছাগলকে খাওয়াতে হবে। আড়াইশো এমএল দুধ যদি আপনারা একবারে খাওয়ান তাহলে সবথেকে ভালো হবে। যদি একবারে খেতে না পারে তাহলে আড়াইশো এমএল দুধ ছাগলকে দুইবারে খাওয়াতে হবে। মনে রাখবেন, বাচ্চা ছাগলের পেট যেন সারাদিনে ভরা থাকে, কোনো সময় যেন বাচ্চা ছাগলের পেট খালি না থাকে, সেই দিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। মা ছাগলের দুধ কম থাকলে গরুর দুধ খাওয়াবেন অথবা অন্য কোনো ছাগলের দুধ খাওয়াবেন। বাচ্চা ছাগল যদি দুধ খেতে না পায় তাহলে কিন্তু ছাগলের শরীর দুর্বল হবে। বাচ্চা ছাগলের বয়স এক মাস পর্যন্ত ছাগলকে নিয়মিত দুধ খাওয়াতে হবে, অন্য কোনো খাবারে অভ্যস্ত করা যাবে না। যখন এক মাস বয়স পার হবে তখন ধীরে ধীরে বাচ্চা ছাগলকে কাঁচা ঘাস খাওয়ানো অভ্যাস করতে হবে এবং যখন বাচ্চা ছাগলের বয়স দুই মাস পূর্ণ হবে তখন প্রথম কৃমিনাশক করাতে হবে। প্রথম কৃমিনাশক ছাগলের পাইপেরিজেন ওষুধ দিয়ে করাতে হবে। প্রথম কৃমিনাশক করানোর পর ছাগলটিকে লিভার টনিক ভিটামিন অবশ্যই খাওয়াতে হবে এবং সাথে সাথে ছাগলটিকে দানা খাবার খাওয়ানোর অভ্যাস করতে হবে। যদি আপনারা ছাগল ছোট থাকতেই দানা খাওয়ারের অভ্যাস করতে পারেন তাহলে ছাগলের শরীর তাড়াতাড়ি মোটা তাজা হবে এবং ছাগলের শরীর সুস্থ থাকবে। বাচ্চা ছাগলের শরীর যদি অসুস্থ থাকে শরীর যদি দুর্বল থাকে তাহলে ছাগলের শরীরে উকুন এবং আটুলের আক্রমণ বেশি হয়। আপনারা একটা জিনিস ভালো করে লক্ষ্য করে দেখবেন, যে সমস্ত ছাগলের শরীর দুর্বল সেই সমস্ত ছাগলের শরীরে উকুন এবং আটুলের আক্রমণ বেশি হয়। যেসব ছাগলের শরীর স্বাস্থ্য ভালো থাকে সেই সব ছাগলের শরীরে উকুন আটুল আক্রমণ করতে পারে না। বাচ্চা ছাগলের শরীর মোটা তাজা করার জন্য নিয়মিত ছাগলকে দুধ খাওয়াতে হবে এবং দুধের সঙ্গে মাল্টি স্টার লিকুইড অথবা ভিমরাল লিকুইড খাওয়াতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে ছাগলকে দুধ খাওয়াতে হবে। এক মাস বয়স থাকা পর্যন্ত ছাগলটিকে অন্য কোনো খাবারে অভ্যস্ত করা যাবে না, শুধু ছাগলটিকে দুধ খাওয়াতে হবে। যখন এক মাস বয়স পার হবে তখন ছাগলটিকে অন্যান্য খাবারে অভ্যস্ত করতে হবে, বিশেষ করে কাঁচা ঘাস ছাগলকে বেশি করে খাওয়ানোর চেষ্টা করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।